আলোয় ভরা চারিদিক, চারপাশে রঙের উৎসব, সবাই আছে, সবই চলছে, কিন্তু কেউ কি আমার অন্তরের কথা বোঝে? আজ আমরা জানব সেই মহিমান্বিত নাম আল-মুহাইমিন, যিনি দেখেন, বোঝেন, রক্ষা করেন আমাদের প্রতিটি মুহূর্তে। আল-মুহাইমিন, তিনি অন্তরালের খবর রাখেন, ভুলগুলো শুধরিয়ে দেন এবং তার দয়ায় নিরাপত্তা দেন। ভাবুন তো, কেউ এমন একজন যিনি আপনাকে সবসময় দেখছেন। তাঁর সাথেই থাকুন, কারণ তিনিই প্রকৃত অভিভাবক। আসুন আল-মুহাইমিনের নামে একটি দোয়া শিখে নিই। اللهم يا مُهَيْمِن احفظني وراقبني برحمتك واهدني إلى نورك। হে আল-মুহাইমিন, আমাকে রক্ষা করুন, আপনার রহমতের চোখে আমাকে দেখুন এবং আলোর পথে আমাকে পরিচালিত করুন। আল্লাহর গুণবাচক নাম জানতে সাবস্ক্রাইব করুন AN-NOOR চ্যানেলে।